গত সাত মাস ধরে নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে দেখাচ্ছিলেন এক মহিলা স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে, কিন্তু পহেলগামে জিহাদি হানার ঘটনার পর বদলে গিয়েছে পরিস্থিতি। অভিযোগ, ওই স্ত্রীরোগ বিশেষজ্ঞ রোগীর নাম জিজ্ঞাসা করে পদবি দেখে যখন বোঝেন অন্তঃসত্ত্বা মহিলা সংখ্যালঘু সম্প্রদায়ের, তখনই নাকি তিনি সাফ জানিয়ে দেন তিনি ওই সম্প্রদায়ের মানুষের চিকিৎসা করবেন না। গোটা ঘটনাটি ব্যাখ্যা করেছেন ওই অন্তঃসত্ত্বা মহিলার স্বামী। তিনি পেশায় অ্যাপটোমেট্রিস্ট। তিনি ইতিমধ্যেই মহেশতলা থানায় স্ত্রীরোগ বিশেষজ্ঞের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। একই সঙ্গে গোটা বিষয়টি নিয়ে আইনি পথে হাঁটতে চলেছেন বলে জানিয়েছেন তিনি। ওই স্ত্রীরোগ বিশেষজ্ঞের উপযুক্ত শাস্তি হবে বলেই আশা তার। কঙ্কনা খাতুনের স্বামী তিনি কি অভিযোগ করছেন বা কি বলছেন শোনাবো।
আমরা সাত মাস ধরে ম্যাডামকে দেখাচ্ছি,
ম্যাডাম বলতে
ম্যাডাম সি কে সরকার।
হুম,
তো উনি আমার ওয়াইফ বর্তমানে প্রেগনেন্ট রয়েছে, তো গাইনোকোলজির ট্রিটমেন্টের জন্য।
কী কারণে দেখাচ্ছিলেন?
তো লাস্ট চেক আপ হয়েছে লাস্ট থার্সডে, যেদিন ঘটনাটা ঘটে আর কি। তো ম্যাডাম এখানে আমার পাশের টাওয়ারে সপ্তাহে দুদিন রেস্ট করতে আসেন দুপুরে। তো ওনার সঙ্গে কথোপকথন হয়েছিল যে ওই রেস্টিং টাইমে আমার ওয়াইফ গিয়ে ওখানে চেক আপ করিয়ে নিতে পারে। সেই মতো ও ওখানে দেখাতে যায়। ম্যাডাম ওনার কাছে যথারীতি অনলাইনে ফিজ নেয় এবং ওনাকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি? ও তখন বলে আমার নাম কঙ্কনা। তারপর বলেন যে পুরো নাম কি? বলে কঙ্কনা খাতুন। মেবি হয়তো ওনার মনে এতদিন ছিলই না যে ও মোহামেডান বলে
না, আপনি যেটা বললেন সাত মাস ধরে দেখাচ্ছে, তাহলে আজকে হঠাৎ নাম জিজ্ঞাসা করার কারণ
দেখাচ্ছে, আমি জানি না। মানে ওনার আগের প্রেসক্রিপশনেও আমার ওয়াইফের ফুল নেমই উনি লিখতো এতদিন, কঙ্কনা খাতুন বলে লিখতো, কিন্তু জানি না ওনার হয়তো মাইন্ডে কখনো আসেনি ব্যাপারটা সেইভাবে, মেবি হতে পারে, বা ওনার হয়তো এখন মনে হচ্ছে। তো উনি যখন জিজ্ঞাসা করলেন যে পুরো নাম, তখন বললো কঙ্কনা খাতুন। উনি বললেন আমি তো মোহামেডান পেশেন্টটা দেখবো না, তোমরা কাশ্মীরে জঙ্গি হয়ে সবাইকে গুলি করে মারছো। তো আমার ওয়াইফ খুব সহজ সরল মানুষ, ও তখন বলে যে ম্যাডাম ওরা তো অশিক্ষিত, ওরা করছে এই জিনিসটা, আমার তো এ ব্যাপারে কিছু জানা নেই। ম্যাডাম তখন বলে না জানা নেই মানে তোমার হাজব্যান্ডদেরকে বলো মসজিদ মাদ্রাসায় যেখানে জঙ্গি তৈরি হয় ওখানে গিয়ে কথা বলতে, যে কী কষ্ট হয়। তোমার হাজব্যান্ডকে যদি ওখানে গুলি করে মেরে দেওয়া হয় তবে তুমি ফিল করবে কষ্টটা কীরকম হয়। এসব কথাবার্তা প্রায় দশ পনেরো মিনিট ধরে ওনাকে শোনায়। শোনাবার পরে প্রেসক্রাইব করে বলে দেয় আমার কাছে আর আসবে না, আমি আর তোমাকে দেখবো না, আমি কোনো মোহামেডান পেশেন্ট দেখবো না। আমার ওয়াইফ বাড়িতে চলে আসে, আমি ছিলাম কলকাতায়, ফ্ল্যাটে ছিলাম না, আমি পেশায় অপটোমেট্রিস্ট, প্রাথমিক চক্ষু পরীক্ষক।
আপনি কি করেন?
তো তারপরে আমাকে ফোন করে জানায় যে ম্যাডাম আমাকে এরকম বললেন, আমার মনের ভেতরে একটা রিয়াকশান তৈরি হচ্ছে, মানে বাজে লাগছে আমার খুব। তো আমি বললাম তুমি ম্যাডামকে কিছু জানিয়েছো? তারপর বললাম আমি কিছু বলিনি, আমি চলে এসেছি। তারপরে ও নিজে থেকেই ম্যাডামকে কল করে যে ম্যাডাম আমার খুব খারাপ লেগেছে আপনার কথাটা, যে রেকর্ডিংটা বর্তমানে সব জায়গায় চলছে। তো ম্যাডাম তখন বলেন যে কেন কি খারাপ লেগেছে? ও বললো যে আপনি এরকম পেশেন্ট দেখবেন না, মোহামেডান পেশেন্ট দেখবেন না বললেন আমাকে। তখন ম্যাডাম ওকে যথারীতি কথোপকথন হয়, দুজনের মধ্যে উচ্চবাক্য হয় অনেকক্ষণ ধরে।
সেক্ষেত্রে উনি ডাক্তারবাবু বলছেন যে ট্যাম্পারিং করা হয়েছে, ভয়েস ট্যাম্পারিং করে করা হয়েছে, উনি এরকম অসম্মানজনক কথাবার্তা নাকি বলেন না, বা তিরিশ বছর ধরে উনি রুগী দেখছেন, কখনো তার মনে হয়নি মহামারী পেশেন্ট দেখবেন না।
প্রথম কথা, যদি ওনার কখনো মনে না হয়ে থাকে যে মোহামেডান পেশেন্ট দেখবেন না, বা মোহামেডানদের প্রতি যদি ওনার কোনো বিরূপ প্রতিক্রিয়া না থেকে থাকে, তাহলে ফেসবুকে ডক্টর চম্পাকলি সরকার ওই কমেন্টটা করতেই পারেন না যে এরা আমাদের ফিজ না দেওয়ার জন্য, ওটি না দেওয়ার জন্য এইসব ছক খোঁজে। এই কথাটা উনি কিন্তু ফেসবুকে লিখেছেন। তাহলে ওনার মনের মধ্যে এই জিনিসটা ছিল। এবং দ্বিতীয় কথা, যদি আমি ট্যাম্পারিং করেও থাকি, ওই দিন রাত্রিবেলায় সাড়ে দশটার পর আমার ওয়াইফকে উনি পরিষ্কার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং সেই মেসেজে অ্যাপোলজি করেছেন যে আমি ভুল করে বলে ফেলেছি, আমার এটা বলার উদ্দেশ্য ছিল না, আমি খুব ক্লোজ রিলেটিভকে হারিয়েছি, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং এটা বলে যদি উনি ছেড়ে দিতেন হয়তো আমি মনে মনে মেনে নিতাম। তারপরে উনি আরেকটা লাইন অ্যাড অন করেছিলেন, don't harass me unnecessarily. আমি ওনাকে আদৌ কিন্তু আননেসেসারিলি হ্যারাস করতে চাইছি না, বা সেরকম কোনো মনোবৃত্তিও আমার নেই। ওটা বলার দরুনই আমার মনে হয়েছে যে না, ওনার মধ্যে কোনো রকম ক্ষমা মনোভাব ছিল না, সেই কারণে আমি জিনিসটাকে আরও
চম্পাকলির তরফ থেকে মামলা করা হয়েছে, একটা অভিযোগ দায়ের করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওনারও সাংবিধানিক অধিকার আছে, আমারও সাংবিধানিক অধিকার আছে। ওনার যদি মনে হয়ে থাকে আমি কোনো রকম অন্যায় আমার পরিবার থেকে বা যিনি ফেসবুকে পোস্ট করেছেন তিনি ওনার সঙ্গে করেছেন, উনি অবশ্যই আইনের দ্বারস্থ হন।
আপনারা ফেস করেছেন কোন আইন?
আমি মহেশতলা থানায় প্রাথমিকভাবে ওই দিন রাত্রেই গিয়েছিলাম। ওরা আমার কাছে আমার কমপ্লেন লেটারটা নেয়, কিন্তু কোনো রিসিভিং আমাকে জমা কিছু দেয়নি বা সেভাবে আমার কোনো কপি দেয়নি। ফের গতকাল আমি আমার বোন অ্যাডভোকেট মাহফুজা খাতুন, হাইকোর্টের লয়ার, ও আসে, ওকে নিয়ে যাওয়ার পর আমাকে একটা রিসিভিং কপি ওরা দিয়েছে। আমি এফআইআরের কথা ভাবছি, বাকিটা এবার দেখা যাবে আইনের মতো করে।
আপনি আইনের পথে যেতে চাইছেন?
একদম আইনের পথে যেতে চাইছি।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে ডাক্তারের কোনো ধর্ম হয় না, ডাক্তার শুধুমাত্র পেশেন্টকে দেখবেন তার রোগের বেসিসে। এটা মেডিকেল এথিক্স এবং হিউম্যান রাইটসের চরম ভায়োলেশন। উনি যে কাজটা করেছেন, যদি আমি আজ এক্সাম্পল সেট না করতে পারি, যদি ওনাকে ওনার মানে ভুলটা না দেখিয়ে দিতে পারি, তাহলে প্রত্যেকটা পেশেন্ট এই ভয়ে থাকবে কাল আমার সঙ্গেও কমিউনালভাবে এই জিনিসটা হতে পারে। আমি শুধুমাত্র চাই ওনার কাছে সেই বার্তাটুকু পৌঁছাক যে as a medical profession, as a doctor উনি এই কাজটা।
কি বলছেন তিনি, মানে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার চম্পাকলি সরকার, শোনাবো।
দু তিন দিন ধরে দেখতে পাই আমাকে নিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে। আমি দীর্ঘ তিরিশ বছর ধরে এতদ অঞ্চলে সাউথ চব্বিশ পরগনা বেহালাই এলাকায় প্র্যাকটিস করছি। আজ অবধি আমার কোনো এই ধরনের বিশেষ সম্প্রদায় নিয়ে কোনো রকম অপবাদ বা কাউকে প্রভাবিত আমি করেছি সে ধরনের কোনো রকম আমার ইন্টারেস্টও নেই। আমি কখনো এদের সাথে যুক্তও নেই। কোনো ধর্মীয় বা রাজনৈতিক রাজনৈতিক প্ররোচনার দিকে আমি কখনো ইন্টারেস্টেড নই, আমি কখনোই ছিলাম না। এবং শুধু আমাকে শুধু শুধুভাবে নানা রকমভাবে ভয়েস রেকর্ডিং দেখিয়ে নানা রকমভাবে উত্তক্ত করার চেষ্টা করা হচ্ছে গণমাধ্যমকে ব্যবহার করে। এইভাবে সমাজ মাধ্যমকে, গণমাধ্যমকে ব্যবহার করে আমাকে ছোট করার প্ররোচনার জন্য আমি সত্যি দুঃখিত। আপনারা কেউ প্রভাবিত হবেন না এই ধরনের মিথ্যে প্রচারে। আমি কোনোভাবেই এইসব ধর্মীয় এবং রাজনৈতিক ব্যাপারে যুক্ত নই। আমি সত্যি দুঃখিত। আপনারা সকলে এই ব্যাপারে একটু সচেতন হন। এইভাবে গণমাধ্যমকে ব্যবহার করাটা সত্যি আমার মনে হয় সমাজের অনেক ক্ষতিকারক ব্যাপার।